আমার বাচ্চারা দেখা যায় মাছ জিনিসটা একেবারেই পছন্দ করে না, ওদের কথা চিন্তা করেই হচ্ছে আজকে আমি এই ফিশ কাবাবগুলো বানিয়ে নিয়েছি। তো যাদের বাচ্চা মাছ খেতে পছন্দ করে না, আপনারা চাইলে এরকম fishkabab বানিয়ে আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারেন। টোটালি ওরা বুঝতেই পারবে না এটা কি fishkabab নাকি মাংসের কাবাব। এই ফিশ কাবাবটা বানানোর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে 6-7 পিসের মতো কাতলা মাছ দিয়ে দিচ্ছি। আজকের কাবাবগুলো আমি কাতলা মাছ দিয়েই করব। তো এখানে এখন কিছুটা পরিমাণ মশলা অ্যাড করে দিব। 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা, এখানে আমি পুরো একটা প্যাকেট দিয়ে দিয়েছি। তো এগুলা দিয়ে হচ্ছে আমি 4 থেকে 5 মিনিট হচ্ছে ঢাকনা বন্ধ করে এটা রান্না করব। এটা যে কোনো হচ্ছে মাছ দিয়ে করা যাবে, কাটা ছাড়া যে মাছগুলো আছে ওই সব মাছ দিয়ে করলে হচ্ছে একটু বেশি ভালো হয়, কাটা ছাড়তে সুবিধা হয়। তারপর 4-5 মিনিট পর আমি ঢাকনা তুলে এখানে অ্যাড করে দিচ্ছি 2 পিস লেবুর রস। লেবুর রসটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, কারণ হচ্ছে লেবুর রসটা দিলে হচ্ছে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে ওটা আর তেমন মনে হয় না। তো আবারও হচ্ছে 2-3 মিনিট রান্না করেছি। তারপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। সবটা মাছ আমি তুলে নিয়ে কাটা ছাড়িয়ে নিব। তারপর আবারও রান্নার প্রসেসে চলে এসেছি। চুলায় হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এই তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো কিন্তু আমি একদম মিহি কুচি করে কেটেছি, যেহেতু এগুলো কাবাবের একটা শেপ হবে, পেঁয়াজগুলো আর হাতে এবং মুখে বাজবে না। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তারপর এগুলো সবগুলো দিয়ে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে মশলা অ্যাড করে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। মশলাগুলো আমি অবশ্যই কম দিয়েছি, কারণ আমি এর আগেও সিদ্ধ করার সময় মশলা ব্যবহার করেছিলাম। তারপর হচ্ছে এগুলো তেলের সাথে ভালো করে হচ্ছে 2 থেকে 3 মিনিট মিশিয়ে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। তারপর হচ্ছে কাটা ছাড়ানো মাছটাও আমি এখন অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব একটা আলু, আমি আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুর পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর এগুলো দিয়ে হচ্ছে আমি হচ্ছে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে রান্না করব আরও 3 থেকে 4 মিনিট। এ পর্যায়ে আমি চুলাটা মিডিয়াম করে রান্না করতেছি। তারপর অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। সবগুলো দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর একটা ছড়ানো প্লেটে নিয়ে নিব, এতে ঠান্ডা হতে বেশি সুবিধা হবে। তো সবগুলো হচ্ছে নিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিব একটা ডিম। তারপর এখানে দিয়ে দিব ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্বের পরিবর্তে হচ্ছে বিস্কুটের গুঁড়াও দিয়ে যেতে পারে।
তো সবগুলা দিয়ে হচ্ছে আমি ভালো করে হচ্ছে এটা মাখিয়ে নিব। তারপর হচ্ছে এটা কাবাবের একটা শেপ দিয়ে দিব। তো সবগুলো করে নিচ্ছি। সবগুলো করার পরে হচ্ছে এটা ভাজার জন্য চলে এসেছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেলটা গরম হয়ে এলে আমি এখানের মধ্যে কাবাব এক একটা করে দিয়ে দিব। এটা হচ্ছে তেল এতটুকু পরিমাণ দিলে হবে, কাবাব ভাজার জন্য অতিরিক্ত তেল বেশি প্রয়োজন হয় না। কাবাবগুলো ভাজার জন্য 3 থেকে 4 মিনিট লাগবে এক পিঠ ভাজতে। তো আমি হচ্ছে এভাবেই সম্পূর্ণ কাবাবগুলো ভেজে নিব। তো ভাজার পর আমি সবগুলো কাবাব হচ্ছে তুলে নিচ্ছি। তো আমি একে একে সব কাবাবগুলাই ভেজে নিয়েছি এবং এখন হচ্ছে একটু পরিবেশন করে দেখানোর পালা। এই কাবাবটা চাইলে আপনি পোলাওয়ের সাথেও রাখতে পারেন, আবার হচ্ছে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ডাল ভাতের সাথেও কিন্তু খুব মানানসই। তো এই কাবাবটা আসলে সব জায়গায় হচ্ছে অ্যাডজাস্টেবল। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা উপর থেকে খুব ক্রিস্পি এবং ভেতরে খুব সফট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত।